মিশকাকে হাতে নাতে ধরল রূপা, মিশকাকে চিনে ফেলল রূপা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আর আমার সুন্দরী সুন্দরী আপারা যারা রয়েছেন, আপনাদেরকে বলছি, আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কিছুদিন আগে রূপার স্কুলে ছদ্মবেশে আসে মিশকা। সে তার পরিচয় দেয় ডক্টর শ্রীবাস এবং মিশকা সুখদেব বাবুর কাছ থেকে সকল ইনফরমেশন নিয়ে চলে যায়। কিন্তু রূপা তা ইনভেস্টিগেশন করতে চায়, আমাদের স্কুলে তো ডক্টরি ডিপার্টমেন্টে কেউ আছে কিনা। তখন সে ইনভেস্টিগেশন করার জন্য তার প্রিন্সিপাল ম্যাডামের রুমে যায়। ম্যাডামের রুমে গিয়ে সে জানতে চায়, ম্যাডাম আমাদের কি কোনো ডক্টর অ্যাসিস্ট্যান্ট রয়েছে? জি রয়েছে, তোমার কোনো প্রবলেম? তখন রূপা তখন তার প্রিন্সিপাল ম্যামকে বলতে থাকে, ম্যাম আমাদের ডক্টর অ্যাসিস্ট্যান্ট ম্যামের নাম কি মিস্টার শ্রীবাস্তব? তখন তার ম্যাম উত্তর দেয়, না, আমাদের স্কুলে যিনি রয়েছেন তার নাম মিস্টার শ্রীবাস্তব নয়। তখন সে বুঝতে পেরে যায় এটা তো মিশকা সেনের কণ্ঠ, যে ছোটবেলা আমাকে এবং আমার মাকে মারার চেষ্টা করত। সে কি আবার ফিরে এসেছে? সে কি আবার চায় আমাদের ক্ষতি করার জন্য? কিছুক্ষণ পর রূপার চোখের চেক আপ করানোর জন্য যখন রূপা হসপিটালে যায়, তখন তার পিছন দিয়ে এসে মিশকা সেন তাকে হুমকি দিয়ে যায়, তাকে বলে যায়, তুমি যদি তোমার পরিচয় দিয়ে দাও সবাইকে তাহলে তুমি তোমার মার মরা মুখ দেখবে। তখন সে বুঝতে পেরে যায় এটাই মিশকা সেন। জি বন্ধুরা, আপনারা যদি anurager chowa ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন বাটনটি অন করে দিন। ধন্যবাদ।
Same as হাই দিয়া লাইছে। এটা তো সেম এস আর্সেনাল।